হলো প্রাকৃতিক।
খাগড়াছড়ির গুইমারাতে সংঘাত, নৈরাজ্য ও অস্থিরতার বিরুদ্ধে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল বিকেলে গুইমারা সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, কারো উস্কানিতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যাবে না, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হবে। এছাড়াও বিশেষ কোনো গোষ্ঠী পাহাড়কে অশান্ত করতে চাইলে তাদেরকে সম্মিলিতভাবে প্রতিহত করার আহ্বান জানান বক্তারা। উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরীর সভাপতিত্বে সম্প্রীতি সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গুইমারা থানার officer in charge Mohammad Ariful Amin, Guimara সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজিম উদ্দিন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সোহাগ, জামায়াতে ইসলামী বাংলাদেশের নেতা মাওলানা মোহাম্মদ খোরশেদ আলম, ইসলামী আন্দোলনের সভাপতি মাকফার হোসেন সহ বিভিন্ন ধর্মীয় গুরু, জনপ্রতিনিধি, হেডম্যান, কারবারি, মারমা ও ত্রিপুরা সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বাজার ব্যবসায়ী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সাইফুল ইসলামের তথ্য ও ছবিতে ডেস্ক নিউজ, Manikchari Barta।